আমার নবীর সাথে কারো তুলনা, আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না, হয় না, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আরে সকল নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। সকল নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা, দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। শেষ নবীকে ডেকে নিলেন দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সুবহানাল্লাহ। পাঁচশো পাঁচশো হাজার করে এ মা একটু দিয়ে পাঠান না, একটু না তো মানকাবাত শুনতে থাকুন। আল্লাহু আকবার কাবীরা। ওয়াজ নসিহতের মাধ্যমে আপনারা দিতে থাকুন আর শুনতে থাকুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছিলেন হযরত ইউসুফ পয়গাম্বারকে যে দেখে আঙ্গুল কেটে নিত, টের পেয়েছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।